Hi traders, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আর আমার স্ট্র্যাটেজি ফলো করে ট্রেড প্ল্যান করে আপনারা ভালোই প্রফিট করছেন। মঙ্গলবার মার্কেট কীরকম যাবে তা আপনাদের কিছু ইকোনমিক্সের নিউজ বা টেকনিক্যাল কি বলতে চাইছে আপনাদের এনালাইসিস করে দেখাবো। তার আগে গতকাল যে মার্কেটটা আমি এনালাইসিস করেছিলাম, একটা ব্যাড নিউজ এসছিল ইউএস থেকে। ব্যাড নিউজ আসার পর মার্কেট ফার্দার একটা আমাদের গুড নিউজ আসে। সেই গুড নিউজটা কি? আমাদের ইন্ডিয়া ইকোনমিক্স র্যাঙ্কিং। দেখুন, আমাদের ইন্ডিয়ার যে ইকোনমিক্স র্যাঙ্কিং ছিল ওয়ার্ল্ড বেসিসে, সেই র্যাঙ্কিংটা পাঁচ নম্বরে ছিল। সেই পাঁচ নম্বর থেকে আমাদের ইন্ডিয়া ইকোনমিক্স এখন চার নম্বরে চলে এসছে। দেখুন, আমি বলেছিলাম যে এই এইখান থেকে প্রাইস এইখানে যাবে, যাওয়ার পর এই এইখান থেকে প্রাইস এই এইখানে আসবে। দেখুন, এইখানে এসছে। এখান থেকে সাপোর্ট নিয়ে যখন এই এই দেখুন, এইখানে একটু ভালো করে দেখবেন, জুম করে নিই। দেখুন, এইখান থেকে কালকে মার্কেট ছিল, আমরা এই এইখান থেকে টপ টু বটম ফিবোনাচি আমরা নিয়েছিলাম রেড অ্যান্ড গ্রিন পাঞ্চিং করে। দেখুন, এই এইখানে রেড অ্যান্ড গ্রিন নিয়ে এই এইখানে একটা ড্রয়িং করেছিলাম। দেখুন, এই এই যে একটা, এটা হলো রেসিস্ট্যান্স জোন, একটা ড্রয়িং করেছি। এই যে রেসিস্ট্যান্স জোনটা দেখুন ব্রেক করে গেছে, এই রেসিস্ট্যান্স জোনটা। এই দেখুন, আমি বলেছিলাম যে মার্কেট এইখান থেকে এইখানে যাবে, যাওয়ার পর মার্কেট এইখান থেকেও ফল করতে পারে, ডাউন সাইডে মার্কেট আসতে পারে, আর না হলে মার্কেট এইখান থেকে এই এইখান থেকে এইখানে আসবে, এখানে এসে এখানে ডবল টপ প্যাটার্ন করে মার্কেট ফল করতে পারে। এই এই এনালাইসিস কালকে করা হয়েছিল। এইবার মার্কেট, এই দেখুন মার্কেট তো এইখান থেকে এই যে রেজিস্ট্যান্স জোনটা, এইখান থেকে সেলার পারলো না। সেলার এইখান থেকে না পারার কারণ হলো যে একটা ভালো আমাদের ইকোনমিক্সে র্যাঙ্কিংয়ের যে নিউজটা এসছে, যে আমাদের চার নম্বরে ইন্ডিয়া ওয়ার্ল্ডের মধ্যে যে র্যাঙ্কিং করেছে, র্যাঙ্কিং এসে গেছে, আর জাপান চার নম্বর থেকে পাঁচ নম্বরে চলে গেছে। এই যে র্যাঙ্কিংটা একটা ভালো গুড নিউজ আমাদের স্টক মার্কেটের উপর পড়েছে। ওই জন্যে স্টক মার্কেট যে একটা রেসিস্ট্যান্স জোনে দাঁড়িয়েছিল, সেইখান থেকে গ্যাপ আপ ওপেনিং হয়ে ফার্দার যে সেলারের দ্বিতীয় একটা রেঞ্জ আছে, এই রেঞ্জে টাচ করেছে। দেখুন এই রেঞ্জটা সেলারের, বললাম কি আগের দিন বলেছিলাম কি, সেলার এইখান থেকে পুরোটা ডমিনেট করা হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবে। যদি না পারে, একটা নিউজ খারাপ এসে গেল, সেলার হাতে এখনও দ্বিতীয় চান্স আছে। এই যে একটা ডবল টপ, আপনারা তো শুনেছেন যে ডবল টপ একবারে মানে রেজিস্ট্যান্ট ইয়েতে ক্রিয়েট হয়, টপে ক্রিয়েট হয় চার্ট প্যাটার্নটা। এই এই চার্ট প্যাটার্নটা ক্রিয়েট করছে দেখুন এইভাবে। এটা ডেলি ক্যান্ডেলস্টিক আপনাদের বলছি। এবার আপনাদের ডেলি ক্যান্ডেলস্টিকের পর আমরা ওদের পনেরো মিনিটও এনালাইসিস করে দেখাবো। লাস্ট সুইং থেকে আমরা টপ টু বটম আমরা ড্রয়িং করে নিলাম। এখানে রেড গ্রিন নিলাম, এখানেও রেড গ্রিন হিসাবে নিলাম। নেওয়ার পর দেখুন এই যে এইখান থেকে টপ টু বটম, দেখুন এই এইটা একটা রেসিস্ট্যান্ট জোন ছিল, এটা মার্কেট মার্কেট রেসিস্ট্যান্ট জোন ছিল, মার্কেটের কাছে সাপোর্ট জোন এইটা ছিল, মার্কেটের কাছে এটা সাপোর্ট জোন ছিল, আর মার্কেটের কাছে এই এইটা একটা রেসিস্ট্যান্ট জোন আছে। দেখুন মার্কেটের কাছে রেসিস্ট্যান্ট। এবার এটাকে ডিলিট করে দিই ফিবোনাচিটাকে। এই দেখুন মার্কেট এখন কারেন্ট সিচুয়েশানে এই পরিস্থিতিতে মার্কেট আছে, যে মার্কেট বর্তমানেতে এই রেঞ্জে দাঁড়িয়ে আছে। এরপর আমরা একটা সাপোর্ট আর রেসিস্ট্যান্ট করবো। দেখুন এইখান থেকে আমরা এই bottom to top, bottom to top একটা সাপোর্ট রেসিস্ট্যান্ট ড্র করবো। দেখুন এই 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 যে একটা রেঞ্জ, দেখুন এই এইখান থেকে একটা আজকে ডেলি সাপোর্ট জোন পনেরো মিনিটে এই এইটা একটা সাপোর্ট জোন, সাপোর্ট জোন আমরা একটা গ্রিন ড্রয়িং করে দেবো। দেখুন এটা এটা গ্রিন সাপোর্ট জোন, আর আমরা এখানে একটা রেসিস্ট্যান্ট জোন। দেখুন আমরা এই উপর থেকে এইখান থেকে টপ টু বটম, দেখুন রেড অ্যান্ড গ্রিন নিয়ে আমরা টপ টু বটম ড্রয়িং করে দিলাম। এই এই যে এইখানটা, হুম এই দেখুন এই এইটা একটা রেসিস্ট্যান্ট, দেখুন এই এইটা একটা রেসিস্ট্যান্ট। মার্কেট এখন ক্লোজিং মানে খুব কাছের সাপোর্ট অ্যান্ড রেসিস্ট্যান্ট কী আছে দেখে নিন একবার। মার্কেটের কাছে এই যে একটা রেঞ্জ, দেখুন এই এই রেঞ্জটা মার্কেটের কাছে এই এইটা একটা হলো, এইখান থেকে একটা এটা এটা হলো সাপোর্ট জোন, দেখুন চব্বিশ হাজার নশো একটা সাপোর্ট জোন আছে, আর রেজিস্ট্যান্স জোন আছে এখানে একটা, দেখুন পঁচিশ হাজারের রেজিস্ট্যান্স জোন আছে। মানে চব্বিশ হাজার নশো সাপোর্ট আর পঁচিশ হাজার রেঞ্জটা একটা রেজিস্ট্যান্স জোন। এই যে একশো পয়েন্টের ভিতর সাপোর্ট আর রেজিস্ট্যান্স জোন আপাতত এখানে মার্কেট দাঁড়িয়ে আছে। দেখুন মার্কেট আজকে দাঁড়িয়ে আছে, মার্কেট কালকে কীরকম হতে পারে দেখুন, মার্কেট এরকম হতে পারে। দেখুন এই এই যে মার্কেটটা গেছে, এখান থেকে র্যালি দিয়েছে, এই যে দেখুন এখানে র্যালি দিয়েছে, মার্কেট রেসিস্ট্যান্স জোন থেকে মার্কেট যখন ডাউন সাইডে আছে, তার মানে মার্কেট এইখানে রেসিস্ট্যান্স জোন থেকে এখানে সাপোর্ট এসেছিলো, সাপোর্টে আসার পর এটাকে ডিলিট করে দিয়ে ভালো হবে, বেশি সুবিধা। মার্কেট এইখান থেকে এসেছিলো, ভালো করে দেখবেন, মার্কেট এইখান থেকে এসছে, এইখান থেকে সাপোর্টে এসছে, সাপোর্ট থেকে এই এই যে একটা এটা আছে এইখানে রেসিস্ট্যান্টে দাঁড়িয়ে আছে মার্কেট। এখান থেকে কালকে এখান থেকে আবার এইখানে ফল করে যেতে পারে। দেখুন এই এটা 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 ব্রেক দিয়ে এইখানটা এখানটা ব্রেক দিয়ে হালকা এরকম করে হালকা এখানটা রিট্রেসমেন্ট নিল, রিট্রেসমেন্ট নিয়ে ফার্দার এরকম ব্রেক করে এই স্ট্রং রেজিস্ট্যান্স জোনে চলে আসবে। দেখুন এটা রেসিস্ট্যান্স জোন ছিল, তখন এটা সাপোর্ট জোন ক্রিয়েট করবে, এটা এটা তখন সাপোর্ট হিসেবে বিহেভ করবে বিহেভিয়ার করবে। আর আরেকটা মার্কেট কেমন হতে পারে দেখুন, এইখান থেকে মার্কেট আছে, এখান থেকে আছে, এখান থেকে হালকা এই এইভাবে দেখুন এইখান থেকে মার্কেটটা হালকা এইভাবে যাবে, এভাবে যাওয়ার পর দেখুন এই এইখান থেকে হালকা একটা রিট্রেসমেন্ট নিতে পারে, এখান থেকে হালকা একটা রিট্রেসমেন্ট নিয়ে ফার্দার মার্কেট উপরে এইখানে যেতে পারে। এইখানে যাওয়ার পর মার্কেট আবার এই এইখান থেকে একটা হালকা রিট্রেসমেন্ট নিতে পারে, নেওয়ার পর মার্কেট আবার এই এইখান থেকে ব্রেকআউট দিতে পারে। তবে এই এই যে মার্কেটের কাছে এই সিচুয়েশান, এই একটা সিচুয়েশান আছে আর এই একটা সিচুয়েশান আছে। আশা করি আমি যে বোঝালাম এনালাইসিস করে বুঝতে পেরেছেন যে মঙ্গলবার কিভাবে আপনারা ট্রেড প্ল্যান করবেন আর কোথায় সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স জোন আছে আমি ভালোভাবে দেখিয়ে দিলাম। আপনারা না বুঝতে পারলে আরেকবার দেখে নিন, আমি ফিবোনাচির মাধ্যমে সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স ড্রয়িং করে দেখিয়ে দিলাম। আর এইভাবেই সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স আপনারাও ড্রয়িং করতে পারবেন, ফিবোনাচি ইউজ করুন, ড্রয়িং করুন, আপনারাও বুঝতে পারবেন যে কোথায় সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে নতুন এক এডুকেশন ভিডিও নিয়ে। আজকের মতো বাই বাই।